নমস্কার, শুভ সন্ধ্যা। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দির সকল ভক্তকে আমার প্রণাম। কিছুদিন ধরে অনেক ভক্তরা মেসেঞ্জারে কমেন্ট করেন বা এমনি কমেন্ট বক্সেও কমেন্ট লেখেন, বিবাহ সংক্রান্ত অনেক সমস্যা নিয়ে অনেক ছেলে বা মেয়েদের উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও অনেক সম্বন্ধ আসছে, অনেক যোগাযোগ হচ্ছে, কিন্তু বিয়ে হচ্ছে না। তো বিবাহ সমস্যা যেটা অনেক কারণে হতে পারে, কারো উপার্জন, কারো পরিবেশ বা কারো মনোকাঙ্ক্ষিত চাহিদা না থাকার জন্য, পূরণ না হওয়ার জন্য এরকম সমস্যা হয়। প্লাস সমস্যা মাঙ্গলিক দোষ ইত্যাদি কারণে হতে পারে। তো সেসব বিষয়ের মধ্যে আমি যাচ্ছি না। আমি একটা সাধারণ ঘরোয়া টোটকা দিই, যে জিনিসগুলো বাড়িতে সবসময় কম বেশি পুজোর সামগ্রী হিসাবে হাতে থাকে এবং এটা দিয়ে বিবাহ সংক্রান্ত এই সমস্যাগুলো মেটানো যায়। তো এটা দেখায় আমার এই পাত্রটার মধ্যে কি কি আছে সেটা একবার লক্ষ্য করবেন। এখানে আমি নিয়েছি সাতটা হরিতকি। যা যা উপকরণ নিতে হবে এটা সাতের গুণিতকেই বেশিরভাগটাই নেওয়া হয়। তো এখানে আছে সাতটা হরিতকি, সাতটা সুপারি, সাতটা কড়ি, এরকম কড়ি, যে কোনো কড়ি, গিটে কড়ি, ঘেঁচো কড়ি, শ্বেত কড়ি, যে কোনো কড়ি এরকম নিতে পারেন। আর এরকম পদ্ম ফুলের বীজ দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, সাত পিস নেবেন। নেবেন দুটো এরকম কাঁচা গোটা হলুদ, এই যে গোটা হলুদ কাঁচা, এটা শুকনো পাওয়া যায় কিন্তু এটা শুকনো দেওয়া যাবে না, এটা কাঁচাটাই চাই। আর এই যে হরিতকি সুপারি, এগুলো তো আমি বললামই। আর যত সামান্য একটুখানি জব আর তিল পরিমাণ একটু গঙ্গা মাটি, এই যে এতটুকুনি গঙ্গা মাটি। এবার দেখে নিন এটা কি করবেন। এরকম একটা যে কোনো রক্তবস্ত্র হোক বা হলুদ রুমাল, হলুদ রুমালে এই জিনিসগুলো ভালো হয়। তো আমার কাছে এই মুহূর্তে নেই বলে আমি এই শালু কাপড়টা দিয়ে দেখালাম। এই জায়গাটায় এরকম কাপড়ের যে কোনো একটা কর্নার করে, যেমন এই যে আমি হিসাব করলাম এটা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, চারটে কর্নার করলাম। তো এই উত্তর আর পূর্ব কোণের মাঝখানে এটা ঈশান কোণ, তো ঈশান কোণে এরকম হলুদ দুটোকে রাখবেন। রাখলেন, রাখার পর এবার দ্বিতীয় ধাপে দেবেন সাতটা হরিতকি। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা এরকম হরিতকি। এবার সাতটা সুপারি, এই যে তিন দুই পাঁচ ছয় সাত, সাতটা সুপারি আর সাতটা পদ্মফুলের বীজ, এই সাতটাও দিয়ে নিলাম। এরপর দিচ্ছি যে কড়ি সাতটা, সাতটা কড়ি, আর এর মাঝখানে যে গঙ্গা মাটি আর জব। খুবই সোজা, মন্ত্রতন্ত্র কিচ্ছু দরকার পড়বে না, সাধারণ ঘরোয়া উপায় যে কোনো মারাই এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন আপনার সন্তান বা পুত্র বা কন্যা বিবাহ ইত্যাদি কারণে। এবার বলি, যে কোনো প্রতিষ্ঠিত কালী মন্দির বা দুর্গা মন্দির থেকে পুজো করা একটু পুষ্প আনবেন। এই সমস্ত যে জিনিস পঞ্চমুখী জবা ফুল হলে কাজ হয় ভালো। যদি আপনার হাতের কাছে পঞ্চমুখী জবা ফুল না থাকে, আপনি এমনি সাধারণ মায়ের পুষ্প একটু নিয়ে এসে দেবেন, তাতেই কাজ হবে। এরকম দুটো পঞ্চমুখী জবা আমি এখানে ব্যবহার করেছি, আমার মায়ের পুজো করা পুষ্প আমি এর মধ্যে দেবো। যদি মেয়ের বিয়ে সংক্রান্ত হয়, এখন মেয়েরা হাতে নোয়া পড়ে না, তো দরকার হাতে নোয়া।
এমনি সাধারণ শাঁখা নোয়া যেমন হয়, অনেক কুমারী মেয়েরাই হাতে নোয়া পড়ে। মেয়েদের বিয়ে হলেই হাতে নোয়াটা খুলে এতে দিতে হবে। আর যদি ছেলেদের হয় তাহলে এরকম চোখের পলক একটা দুটো বা তিনটে একটু পলক নিয়ে এতে দিতে হবে। তাহলে এই কটা উপকরণ দিলেই মোটামুটি এটা রেডি। কি কি দেয়া হলো এর মধ্যে? কাঁচা হলুদ, হরিতকি, সুপারি, আর দেবেন পদ্মফুলের বীজ, কয়েকটা জব, আর এই গঙ্গা মাটি, আর দুটো রক্তপুষ্প। ব্যাস, এইটুকুনি দেওয়ার পর ওই যে মেয়েদের হাতে নোয়া যেটা বললাম বা ছেলের চোখের পলক ইত্যাদি দিয়ে ঈশান কোণ থেকে এই জিনিসটাকে এইভাবে বাঁধতে শুরু করবেন। এই যে আমি এরকম ভাবে বেঁধে নিচ্ছি আমার সুবিধা মতো। এখানে কিন্তু অন্য কোনো সুতো কার কিচ্ছু ইউজ করা যাবে না, তাহলে এই জিনিসটা ফল দেবে না। নিজের হাতের কায়দায় কাপড়টা আরো বড় নিতে পারেন আপনার সুবিধা মতো, নিয়ে এরকম এটাকে বেঁধে দেবেন, তিনটে গিট দেবেন এতে। এবার এই বস্তুটা বসবাস করা ঘরের ঈশান কোণে টাঙান, শোয়ার ঘরের কর্নারে কোনো টাঙান। অনেক বাড়ির ছেলেমেয়েরা থাকে যারা এই সমস্ত জিনিস পছন্দ করে না, বাড়িতে টাঙালে অসন্তুষ্ট হয়, তারা কোনো আলমারি, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল যে কোনো ভেতরে রেখে দিন, তাতেও ফল হবে। এই দ্রব্য মাহাত্ম্য দেখতে খুবই সাধারণ, কিন্তু এগুলোই অসাধারণ। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। যদি আপনার ঈশ্বরের প্রতি ভরসা বিশ্বাস থাকে, বা আমি যে পথটা দিলাম এটা আমার নিজের সিদ্ধায়, অতএব এটা ব্যবহার করলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। যারা যারা ভিডিওটি দেখবেন, একজনের যদি কাজে লাগে আমি নিজেকে ধন্য মনে করব। তো মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। আর যদি কোনো কিছু এই বিষয় নিয়ে আরো কিছু থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি নিশ্চয়ই আপনাদের উত্তর দেবো। সবাই ভালো থাকুন, শুভরাত্রি। দেখুন, বন্ধ করে দাও।